MV Jahid launch MV Pubali-1 লঞ্চকে ওটি দিচ্ছে। জাহিদের গতি বেশ ভালো। এখন সময় সন্ধ্যা 6টা 30। বেশ ভালো গতিতে এমভি জাহিদ এমভি পূবালী 1-কে টেক্কা দিচ্ছে। দেখা যাক, পূবালী হালকা একটু গতি কমিয়ে দিয়েছে, জাহিদের গতি স্বাভাবিক। ভালো স্পিডে গতি দিচ্ছে। ঢাকা থেকে যাচ্ছে। আমাদের পূবালী 1 যাচ্ছে ইয়াতে বরগুনা, আর এমভি জাহিদ কোথায় যেন জানি না। এমভি জাহিদ 1-এর গতিও কমিয়ে দিয়েছে, কারণ এখন মোড় ঘুরবে এই জন্য। এই আমাদের পূবালী 1 আবার আগে উঠে যাচ্ছে। মোড় ঘোরার জন্য আমাদের পূবালী 1টা হলো সামনের সাইডে, যার জন্য এমভি জাহিদকে গতি কমাতেই হবে, না হলে সংঘর্ষ বেঁধে যাবে দুই লঞ্চ একসাথে। এই যে আমরা কিন্তু আগে চলে যাচ্ছি, মোড় ঘুরতেছি, এমভি জাহিদ কিন্তু পিছনে পড়ে গেল, এই যে পিছনে পড়ে যাচ্ছে, হয়তোবা সামনে সোজা আর সোজা পথে গেলে তখন আবার জাহিদ পূবালীকে অতি দিবে। সে অতি দেখার জন্য অপেক্ষায় থাকুন। Bye bye, tata.